নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের কাছে ভালো হতে পারেননি, ঠিক কিনা কথা বলেন? নবীজিকে কেউ গালি দিয়েছে, মুনাফিকরা পাগল পর্যন্ত বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজির মৃত্যুকাল পর্যন্ত দুশ্মন লোকে ছিল। যেদিন থেকে ইসলাম এসছে সেদিন থেকে বেঈমান কাফেররা ইসলামের পেছনে মিটাবার জন্য লেগে আছে। ইসলামকে মিটিয়ে দাও, গুঁড়িয়ে দাও। আর আমি আপনাদিকে বলে যাচ্ছি, আজ থেকে নিয়ত করুন, এই আপনাদের গ্রামের জন্য এই মাদ্রাসাটা হচ্ছে আল্লাহর রহমত, এটা মাথায় রাখবেন। যদি দশটা তালবিলমু থাকে জানবেন আল্লাহর কৃপা। আজকে মাদ্রাসায় ছেলে নাই, তার জন্য দায়ী কে? মৌলবীরা নয়, তার জন্য দায়ী হচ্ছে খুদ কম। কিছুদিন আগে কলকাতায় ইমামদের ডাক ছিল, বাস ভাড়া করে গেছে ইমামরা, ঠিক কিনা কথা বলে? সরকার পাঁচশো টাকা ভাতা বাড়িয়েছে, কমের বিভিন্ন লোক মেসেজ করেছে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমামদিকে অপমান করা হয়েছে, পাঁচশো টাকা বাড়িয়ে ইমামদিকে ডেকে জুতো মারা হয়েছে। যে হারাম করে এই জুতো মারার কথা বলেছে সে হারামখোর, সব থেকে বড় হারামখোর, সব থেকে বড় জুতো মেরেছে আমাদের কম, মুসলমান কম। কেন? ইমামকে ইমামের মূল্য যদি সঠিক না দিতে পারেন তো সব থেকে বড় হিসেব আল্লাহর কাছে আপনাদিকে লাগবে। আমি আমাকে সাগর ভাই ফোন করলো, জলসা করব, সম্পর্ক আছে। আমি বললাম ঠিক আছে আপনারা ডেট করুন, অমুক দিনে খালি আছে। আমাদের মৌলানা কাদের সাহেব বাবাজি আমাকে বললে, বাবু উনিশ তারিখে করো, আমার তাইলে সুবিধা হবে। জি খালি আছে, কোনো অসুবিধা নাই। আমি চলে এলাম। কেউ ফাঁকে গিয়ে সাগরকে জিজ্ঞেস করে আসুন ক টাকা বলেছি, দশ হাজার, পনেরো হাজার না কুড়ি হাজার কি বলেছি। একটাও কথা বলিনি, একটাও কথা বলিনি। মসজিদে ফোন এলো দক্ষিণ দিনাজপুর থেকে, একটা এলো হলদিয়া থেকে, বললে সামনে পঁচিশ সালে ডেট লুবো, কারণ তিরিশ হাজার টাকা লাগবে, একদিন আগে টাকা পেড হয়ে যেতে হবে। আমি স্টেজ থেকে নামবো, গাড়ি চাপবো, পালাবো। কিন্তু এখানে কিচ্ছু বলি নাই। বীরভূমে বোনের বিয়ে দিয়েছি পাড়ুইয়ে সাত্তরে, আর বীরভূম আমাদের বাপ বেটার ঘরের মতো, আপনারা কাছের মানুষ, আমি কিচ্ছু বলিনি। যদি বলেন পঁচিশ তিরিশ কেন, আমি শওকতের বেটা কারি ইয়াসিন চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমি ফ্রি পয়সায় জলসা করব গোটা পশ্চিম বাংলায়, ইমামদের বেতনগুলো খালি পঞ্চাশ করে করে দেন। যেদিনে পঞ্চাশ করে ইমামদের বেতন হবে আমি ফ্রি জলসা করব। তার মানে কি, আমি আর জলসাই করব না, ইমামতি করব।
হ্যাঁ, রান্না ভাত খাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও, বিবির কাছে শোও, ভালো জিনিস তো। বড় কষ্টের বিষয়, বলে নামাজ পড়াতে গেলে এত বেতন লাগবে কেন? এক টাকা লাগবে না। তাইলে হিজড়ের দিকে মলবি করতে হবে। হিজড়ে থাকলে তার ছেলে পিলে কেউ না, খালি পেটে ভাতে চলবে। হিজড়ের পেছনে নামাজ পড়তে হবে, কোনো অসুবিধা নাই। যদি বলেন কত টাকা লাগবে, আপনি আপনার আপনাকে আমি বলছি না যে পঞ্চাশ দিতে হবে, আপনারা মাসোয়ারায় বসুন, কমিটি বসুন, গ্রাম ষোলো আনা বসে জিজ্ঞেস করুন যে মিনিমাম সর্বনিম্ন একটা পরিবার চলতে গেলে ক টাকা খরচ হয়। কোন গ্রামের কমিটি বসে করেছে কথা বলে না? ও চার হাজার টাকা হলেই ঠিক আছে। এ আপনাদের ইমামের বেতন কত? হ্যাঁ, ও কত? হ্যাঁ, ছ হাজার টাকা। মসজিদ তো করেছেন সত্তর লাখ টাকার, ইমামের বেতন ছ হাজার। আল্লাহ মাফ করুক, আমি কিছু বলবো না, ফতোয়াও দিতে যাব না। ফতোয়া আপনারা মুফতিদের কাছে নিবেন। আমি খালি এতটুকু বলে যাব, একটা রাজমিস্ত্রির যদি আটটাই লেগে দুটোই ছেড়ে দেয়, তার যদি বেতন পাঁচশো টাকা হয়, তাহলে একটা ইমাম চব্বিশ ঘন্টা মসজিদে ডিউটি দেয়, ক টাকা বেতন হওয়া দরকার? বিবেককে জিজ্ঞেস করুন যে আপনার সংসারে যদি সারাদিনে পাঁচশো খরচ হয়, ইমামের কি করে একশোতে হয়, ইমামের কি করে দুশোতে হয়, এটা জিজ্ঞেস করবেন। আর আমি বলে যাচ্ছি, যেদিনে ইমামদের বেতন কুড়ি হাজার পঁচিশ হাজার মসজিদে হয়ে যাবে, এই মাদ্রাসাগুলোয় জায়গা থাকবে না। ডাক্তার মাস্টার উকিলরা এসে বলবে আমার একটা ছেলেকে মৌলবি করো, রাঁধা ভাত খাবে, রাঁধা ভাত পাবে, পঁচিশ হাজার বেতন পাবে। আজকে আপনাকে দেখিয়ে দেবো, আমাদের মতো মৌলবীরাও, আমরা আমার ছেলেকে ডাক্তার করতে যাচ্ছি, প্রফেসর করতে যাচ্ছি, ইঞ্জিনিয়ার করতে যাচ্ছি, তার কারণ কি? কম আমাকে মূল্য দেয়নি, আমার ছেলে যেন মূল্য পায়। ঠিক কি না কথা বলে? এই জন্যই তো, এই জন্যই কষ্ট ওই জায়গায় আমাদের। কিছু লোক আমাদিকে গালি দেয়, বলে দিই, হে শিক্ষিত সমাজ, আজকে কম খালি আলেম থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে কমে এত বড় বড় বিপদ ঢুকেছে, আপনি কল্পনা করতে পারবেন। এত বড় বড় কতগুলো বিপদ ঢুকেছে জানেন? আপনারা কি মনে করছেন? আপনারা আরামসে ঘুমাচ্ছেন, মনে করছেন নামাজ পড়ছি, রোজা রাখছি, ও চলছে, মৌলবীর সঙ্গে সম্পর্ক আছে। যেমন আমাদের সাথেই কত ছেলে সেলফি তুলে, হুজুর একটু সেলফি তুলবো, তুলো, হুজুর ফটো তুলবো, ফটো তুলছে আমার সাথে, সেলফি তুলছে আমাদের মৌলবীর সাথে, আর চুল কেটেছে হানি সিং এর মতো। বাস্তব বলছি, একদম সত্য কথা। আপনি জিজ্ঞেস করুন, আমাদের জলসা বহুজন শুনে কিন্তু নামাজ পড়ে না। বলি হুজুর আপনার খুব ভক্ত আমার বউ, আপনার জলসা শুনে কিন্তু নামাজ পড়ে নামাজটা পড়ে না, ঝাঁটা খাবি বে।
তাহলে আর কি হলো আমার জলসা শুনে? লাভ নেই, জলসা শুনো না, বন্ধ করে দাও। যদি বলো আমল করব, আমলের নিয়তে শুনো, তবে কাজে লাগবে। যেমন আপনাদিকে বলে দিই, আমাদের সমাজের অনেক লোক বলে আমি নামাজ পড়ি না এই জন্যে ওই লোকটা নামাজ পড়ে অন্যায় করে, ওই লোকটা নামাজ পড়ে চুরি করে, ওই লোকটা নামাজ পড়ে জিনা করে। শুনেলেন, নামাজি কখনো জিনাখোর হতে পারে না, জিনাখোর নামাজি সেজে যায়। নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সাজে। কেন? কেউ যদি খালিস নিয়তে এখলাসের সঙ্গে নিয়ত করে নামাজ পড়তে যায় যে আমি এমন নামাজি হব, কেমন নামাজি? আমি এতটা ভালো নামাজি হব, কেমন করে? যে আল্লাহ আমাকে এমন নামাজি করুক। কেমন নামাজি? শুনেলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বিশ্বনবী, নামাজ নিশ্চয়ই এমন একটা ইবাদত যারা পড়বে ইখলাসের সঙ্গে, নামাজ পড়লে নামাজ তাকে খারাপ কাজ থেকে বিরত করে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে ওই নিয়তটা করতে হবে, আল্লাহ আমি নামাজের নিয়ত বানছি, আমাকে পরিবর্তন করে দাও, আমি আজ থেকে নামাজি, আল্লাহ আমার জীবনের পরিবর্তন করে দাও। এই নিয়ত আপনাকে করতে হবে। আর যদি এই নিয়ত আপনার না থাকে, আপনার জীবনের কোনো লাভ নাই, মাথা ঠুকা হবে। অনেক লোক মাথা ঠুকে, অনেক লোক মাথা ঠুকে, এটাই তো প্রবলেম। আজকে বলে দিই, হাজার হাজার যুবক তারা জীবন শেষ করে দিচ্ছে এই মোবাইলের দ্বারা। হাজার হাজার যুবতী তাদের মোবাইলের দ্বারা জীবন শেষ করে দিচ্ছে, হাজারো কেস। তা না হলে শুনেলেন, আপনি এমন একটা দেশে আজকেই সুপ্রিম কোর্ট রিজেক্ট করেছে, এক দেশ এক কানুন। দুজন পিটিশন দিয়েছিল, জমা করেছিল কোথায়? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট রিজেক্ট করেছে, ये बेबुनियादी बात है, इसको खारिज कर दिया जाए, क्योंकि हमारे देश में सब अपना अपना धर्म को मानने वाले हैं। যে নিজের নিজের পারবে ধর্মকে পালন করবে। যে বলে দিই, ভারতে নয় পৃথিবীতে যদি কেউ হাইলাইট হতে চায়, একটা কাজ করলে হাইলাইট হয়ে যাবে। কি? কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী কথা বলে দেখ, হাইলাইট হয়ে যাবে। এই কথাগুলো বললেই হাইলাইট। তসলিমা নাসরিন হচ্ছে একটা দেহ ব্যবসায়ী মেয়ে, সে হাইলাইট কি করে হয়েছে? নবীর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে। নুপুর শর্মা না কুকুর শর্মা নাম তাকে তো কেউ চিনে না, চিনত না। সে নবীর বিরুদ্ধে বলার কারণে সবাই তাকে চিনে গেল পৃথিবীর, ঠিক কিনা কথা বলে? তাকে কেউ চিনত না। আর একটা কথা মাথায় রাখবেন, কুকুর কামড়ালে কুকুরকে ঘুরিয়ে কামড়াতে নাই, আপনিও কুকুর হয়ে যাবেন, ঠিক কিনা কথা বলে? কুকুর কামড়ালে, এই আসাদ নূর বলে একটা কুকুর বেরিয়েছে বাংলাদেশে, ঘর ছেলেটা মনে হয় ভারতে না কোথায় বসে আছে, বাংলাদেশে ঢুকতে পারবে না। এই তসলিমা নাসরিনের কোয়ালিটি নবীজির বিরুদ্ধে, মা ফাতেমাতু এই হাজরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে, হাজরতে মা ফাতেমার বিরুদ্ধে, হাজরতে আপনার এই নবীজির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য। ঠাঁই দিয়েছে কে? ভারত। বলছে হামারে দেশ মে রহো। বড় কষ্ট লাগে। আমি বলছি, কোন মুসলমান ব্যক্তি কারুর কোন হিন্দু ভাইয়ের দেবদেবীকে গালি দিবেন না, এটা আমার নবীজি নিষেধ করেছেন। কারুর ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিবে। আজকে আমাদের দেশে আমি মুতালবা করতে চাই, আমি দেশের সরকার, আমাদের দেশের যিনি প্রাইম মিনিস্টার আছে, কে ইসলামকে বিরোধ করনে ওয়ালি, কোরআনের খিলাফ বলনে ওয়ালি, নবীজির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করনে ওয়ালি তসলিমা নাসরিন কি করে ভারতে ঠাঁই পায়? তাকে কে অধিকার দিল? ভারত থেকে জুতো মেরে তাড়ানো দরকার। আর আপনাকে দেখিয়ে দেবো, হাজার হাজার শিক্ষিত মুসলমান তার জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, তসলিমা নাসরিনকে যারা বাধাই দিবে, ভালো লেখিকা বলবে, তার মতনই তাদেরও জন্মের একটু প্রবলেম আছে। সে পতিতালয়ে বাংলাদেশের তসলিমা নাসরিনের জন্ম হয়েছে বাংলাদেশের পতিতালয়ে। আসাদ নূরের জন্ম হয়েছে অবৈধভাবে, এবং তাদেরকে যারা সাপোর্ট করবে যে মুসলমানরা, এদেরও জন্মের প্রবলেম আছে এই ধরনের। হয় পাড়ার লোকের জন্ম হবে, চাচার জন্ম হবে, নাইলে রাখাল মুনিসের জন্ম হবে, তা না হলে তাকে সাপোর্ট করবে না। শুনো, ফেসবুকে যাবে, কেমন জ্বালা ধরে দেখো। ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে, এত সহজ? আর আমরা মেনে চুপচাপ বসে থাকবো? কখনো নয়। আমাদিকে আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছ, চুপচাপ আছি আলহামদুলিল্লাহ। যেদিনে আল্লাহ ইচ্ছা করবে আবার বাবরি মসজিদ একশোটা তৈরি হয়ে যাবে, হবে না হবে না কথা বলেন? ওই জন্যে মসজিদ ভেঙে শুধু ওইটা নয়, দিল্লির জামে মসজিদকে ভাঙবো বলেছে, ওটাও এক্ষুনি ভেঙে দাও, রায় দিচ্ছি আমি, এক্ষুনি ভেঙে দাও। কিন্তু আল্লাহর কসম করে বলছি, নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামী শরীয়তের বিরুদ্ধে যদি কথা বলো, প্রাণ থাকতে আমরা মেনে নিতে পারি না। জোরে বলুন ইনশাআল্লাহ। পার্লামেন্টে দাঁড়িয়ে মোদিজি দুঃখ প্রকাশ করছেন আপনার জন্যে, কার জন্য? আপনার বইয়ের জন্যে। ও হো হো, हमारे देश के मुसलमान बेटियों को ये मुसलमान लोग तलाक दे देते हैं, চার চার শাদিয়া করতে हैं। এখানে তো এই এতগুলো মৌলবি বসে আছে, কার চারটা বিয়ে হয়েছে জিজ্ঞেস করুন। একটা বউলি ঝামেলা শেষ নাই নাকি?
আবার চারটা বউ। হ্যাঁ, দুটো বউ যারা রেখেছেন তারা শুনেলেন, যদি পাঁচ ওয়াক্তের নামাজি হন, তাহাজ্জুদ গুজার হন, যে স্ত্রীরা আছেন যার মনে হচ্ছে আমার স্বামী আর একটা বিয়ে করেছে, তারা কান খুলে শুনেন, তারা নিজের স্বামীকে খারাপ বলবেন, ইসলামকে খারাপ মন্তব্য করবেন না। কোরআনের বিরুদ্ধে কোনো মা, কোনো বোন খারাপ মন্তব্য করবেন না, নবীজির বিরুদ্ধে করবেন না, আল্লাহর বিরুদ্ধে করবেন না, আপনার ঈমান চলে যাবে, আপনি জাহান্নামের উত্তরাধিকারী হয়ে যেতে পারেন। ওই জন্য শুনেন হে আমার মায়েরা বোনেরা, ইসলামের দুটো বিয়ে করা জায়েজ কারার দিয়েছে, চারটা পর্যন্ত বিয়ে করতে পারো, কিন্তু যদি তোমাদের মনে সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। যারা তাহাজ্জুদ গুজার যদি হন আর দুটো বিবিকে যদি দুই দুই করেন, আমি মৌলবি শওকতের বেটা বললাম, কাবা ঘরের ফাঁস কাতারে নামাজ পড়লু কবরে রিহাই পাবেন না, কিয়ামতের দিনে ফেরে পড়বেন। লেকে নিয়ে যান। যদি মসজিদে সারা রাত তসবি গুনেন না, তারপর রিহাই পাবেন না দুটো বউকে যদি দুই দুই করেন। ইসলাম নিষেধ করেছে। যদি তোমার মনে হয় এক চোখে দেখতে পারবো না, তোমার বিয়ে করার প্রয়োজন নাই। যদি বলেন আমার বউয়ের বাচ্চা হচ্ছে না, তোমার ভাইয়ের বাচ্চা নিয়ে মানুষ করো, শালির বাচ্চা নিয়ে মানুষ করো। আর যদি মনে হয় আমি দুটো বিবিকে সমান চোখে দেখব, কোনো অসুবিধা নাই। মুসলমান কতটা নিচে নামছে, ইহুদি নাসারা খ্রিস্টানদের কালচারে এসে শুনেলেন আপনার চারিদিকে জাল বিছিয়েছে বেঈমান কাফেররা, কেমন জাল বিছিয়েছে, সেই জাল থেকে বেরুবার ক্ষমতা আপনার নেই। ওই জন্যে কোরআনের আয়াত প্রথমেই শুনিয়েছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার নবী, জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে। কচু পাতা জানেন? কচু কচু জানেন না? জানেন না? আচ্ছা, কচু পাতায় পানি দিলে পানি থাকে না, পড়ে যায় বাবা, পড়ে যায়। কচু পাতা থেকে স্লিপ খেয়ে পড়ে যাবে। মুসলমানের ঈমানটা এই যুগে এক্স্যাক্টলি ওই জায়গায় দাঁড়িয়ে আছে। যদি আপনি একটু মিস্টেক করেন, স্লিপিং করে আপনার ঈমান নষ্ট হবার লেগে দাঁড়িয়ে আছে, আর বেঈমানরা রেডি আছে ঈমান নষ্ট করার জন্য। আপনাকে আমি বর্তমান যুগে দেখিয়ে দেবো, আপনাদের বীরভূমে খুঁজে পাবেন কোথায় জানেন? আসল কথা বললেই এখুনি আমাকে গালি খেতে হবে কাল সকালে। প্রত্যেকদিন ফোন করে একজন না হলে দুজন আমাকে দোয়া দেয়। কি দোয়া বলেন? বেশ শালা তুই কি বলেছি ব্যা গাল দেয়। আমি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, তোমার মা বাবাকে ভালো রাখুক, তোমাকে হিদায়ত দেখ। এই গোটা পশ্চিম বাংলায় লোকের বউকে নিয়ে যদি কেউ পালিয়ে যায়, তাকে যদি কোথাও না খুঁজে পান, পাথর চাপড়িতে পাবেন।
এ ঠিক বলছি না ভুল বলছি আমি? এ বাস্তব বললাম। আমাদের বর্ধমান জেলার আশেপাশের আপনার যত জায়গার মেয়ে পালিয়ে গিয়েছে, খুঁজে পেয়েছে, কোথায় পেলি ভাই? ওই পাথর চাবড়িতে ছিল। তোর বউ কোথায় ছিল ভাই? ওই পাথর চাবড়িতে ছিল। হ্যাঁ, এটাও জানি হুগলি ডিস্ট্রিক্টের একটা মেয়ে তার স্বামী ছাড় দেয়নি, একজন নিয়ে পালিয়ে এসে উমালু পাথর চাবড়িতে ঢুকে আছে, আমার কাছে খবর আছে। আর এখন রাস্তাঘাটে রেজিস্ট্রারিওয়ালা ঘুরে বেড়াচ্ছে, কি বুঝলেন? এখনই যদি ফোন করেন, হ্যালো আমার একটা বিয়ে পড়াতে হবে ভাই, কোথায় আছো তুমি? বলে দুবরাজপুরে বাজারে চলে আসবে, হোটেলে বসে পড়িয়ে দেবো, কোনো অসুবিধা নাই। বলে সাক্ষী বলো, ও সব আমি জোগাড় করে নেবো। এ শালা চাচিকে নিয়ে পালিয়ে গিয়েছে। বলে কে বলে চাচি বিয়ে পড়ি পাঁচ হাজার পেয়েছে, চালিয়ে দিল। গার্জেনেরও দরকার না কারো। আপনারা মনে করছেন গল্প বলছি, আমার মোবাইলে রেকর্ডিং আছে। কোথাকার রেজিস্টারম্যান বলবো না, রেজিস্টারি করে মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারামখোর লোকের বউকে নিয়ে পালিয়েছে, বিয়ে পড়িয়েছে, এটাও খোঁজ লাইনি তালাক দিয়েছে কিনা, ইদ্যত পালন করেছে কিনা, এটাও খোঁজ লাইনি। এখন তো ওটাই চলছে। যদি কোনো গ্রামে, আপনার গ্রামে হোক, যে গ্রামে হোক, মুসলিম সমাজের মধ্যে কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে আসে আর সে যদি তালাক না দেয়, তার প্রথম স্বামী ইদ্যত পালন না করে, সে ডাইরেক্ট জিনা করছে। আর যতগুলো ছেলে হবে অবৈধ সন্তান হবে। আর গ্রামের মানুষ যদি জেনে বুঝে সাপোর্ট করে, তার পরিবার সাপোর্ট করে, তাকে কমে বাঁচতে, তাকে কমের সাথে নেওয়া যাবে না, তাকে মসজিদে প্রবেশ করতে দেওয়া যাবে না, জেনে শুনে তার বাড়িতে ইমামকে পালা খাওয়ানো যাবে না, নাইলে সেই জিনাখোরের হাতে ইমামকে খাওয়াচ্ছেন, এটা মাথায় রাখবেন। তার ঘরে কোনো মৌলবিকে খাওয়ানো যাবে না, জিনাখোরের হাতে খাওয়াচ্ছেন। যদি জানতে পারেন যে লোকের বউকে নিয়ে পালিয়েছে, খোঁজলেন, অত সহজ নয়। গায়ের জোর ইসলামে চলে না, গায়ের জোর চলে আপনার পাটিতে লাঠিতে, ইসলামে চলবে না গায়ের জোর। ইসলাম শরীয়ত সম্মত চলে, কোরআন হাদিস এবং সুন্নাহ মোতাবিক চলবে। আপনার ব্রেনের দ্বারা ইসলাম পরিচালনা হয় না, এটা মাথায় রাখবেন। আজকে কম ওই জায়গায় পৌঁছে গেছে কেন? খালি আলেমদের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে। আপনারা বলুন, কজন হাত তুলে বলুন আমার বেটার বিয়ের দিন ঠিক করেছি, মাদ্রাসার একটা মৌলবিকে ডেকেছি, ইমামকে ডেকেছি, আপনারা বসুন, যে আপনাদের চোখের সামনে দিন ঠিক হবে। বিয়েতে দিন ঠিক হলে সেখানে যত কিছু কাজ হয়, যদি দশটা কাগজে কলমে লেখা হয়, তার মধ্যে নটা হারাম কাজ থাকে।
যেটা শরীয়ত সম্মতই নয়। কি করবে? বলছে দাইমার পয়সা লাগবে, তারপরে লগনও ধরবে। আমাদের দেশে তো ভালো সিস্টেম, লগন হয়, লগনের দিনে আবার নন্দাইকে মেয়ের হাতে সুতো বাঁধতে হয়, সেলোজের হাতে। নাউজবিল্লাহ বলে। আচ্ছা আপনারা বলুন, আমাদের মৌলবীরা আমরা বিয়ে করেছি না করি নাই? এ বিয়ে করেছি না করি নাই? আমার বিয়ে হয়েছে, দুটো বিটি আছে আমার। এ জিজ্ঞেস করুন হজরতকে বিয়ে করেছেন তো? যে বলেন এদিকে যে আপনার বউয়ের হাতে সুতো বাঁধতে গেল আপনার দুলা ভাই? যাই না। কিন্তু আপনি বলছেন দুলা ভাই তুমি যাবে লাই সুতোটা বাঁধতে, বে তুই দুলা ভাই মার খাবে, তুই মার খাবে। সুতো বাঁধা কোথায় পেলি বে? সুতো বাঁধতে হবে। আমি বিয়েতে যাচ্ছি, গাড়ি দাঁড় করিয়ে গুসকাড়ার কাছে দুটো ডাব কিনে দিলাম। আমরা ডাবগুলো কি করবি বে? মুখগুলো কেটে দিলে। বলে ওই মেয়ের মা বা বিয়ে পড়ানো না হওয়া পর্যন্ত কিছু খাবে না, সকাল থেকে উপোস থাকে, দিয়ে প্রথম ডাব দিতে হয়। আমি ঠিক আছে চাপ তু গাড়িতে। আমি একটা ছুরি কিনে মুখটা ফুটো করে দুটোই চালিয়ে দিলাম। বিয়ের পরে গিয়ে দেখছে মালগুলো ভেতরে নাই, পানি সব খোলা। কে খেলে? বলে হুজুর খেয়ে নিয়েছে। আমি বলে ভাই তাদেরকে ইন্দুর মারা বিষ খেতে বলগা। কোথায় পেলে এটা? কোন শরীয়ত? কোথায় পেলে? কোথাও নেই শরীয়ত। মৌলবীরা বললে আপনি মানবেন না। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই কথাটা যদি আপনাদের ইমাম জুম্মাই বলতো, ইমামের চাকরি চলে যেত। রাগ করবেন না, বাস্তব বলছি। আমার বর্তমানে বীরভূম জেলার মোল্লা ইমামতি করে, জায়গার নাম বলবো না, খালি রমজান মাসে খানা রান্না করেছিল, দিয়ে জানাজার ময়দানে এলান করছে যে সমস্ত মাইয়াত বাড়িতে মেহমানরা এসছেন জানাজার নামাজের পরে মাটি দিয়ে খেয়ে যাবেন। ইমাম বলেছে এই এলান করাটা হারাম, চলবে না। সকালবেলা ইমামকে বাড়ি চলে যেতে হয়েছে। এটা আমি মিথ্যা বানোয়াট বলিনি। যদি আমার এই বায়ানটা সেই ইমাম সাহেব শুনে তো আমার লেগে দোয়া করবে, তার সন্তানরা দোয়া করবে। আপনাদের বীরভূমেই বাড়ি সেই ইমামের। এত কষ্ট পেয়েছিলাম, এই কথাটাই আমি বলে যাচ্ছি হারাম। রমজান মাসে যদি মাইয়াত বাড়িতে খানা রান্না করে, এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। যদি বলেন এই কথা আপনার পাকুড়িয়ায় বলা চলবে না, আমার গাড়ি রেডি হয়ে আছে, স্টেজ থেকে নামবো, গাড়ি চেপে পালিয়ে যাবো, অন্য গ্রামে বলবো। যদি বলেন আপনি এরকম কথা বললে কেউ দাওয়াত দিবে না, পঁচিশ সালের ডেট বুক করছি, চব্বিশ সালের ডেট নয়, তাহলে কেউ চাইছে না আমাকে। আমার মৃত্যুকাল পর্যন্ত আমি এই জায়গায় স্ট্যান্ড থাকবো। মৌলবীরা বললে, ইমাম বললে ওটা হক হলেও গায়ে লাগার ইমামকে তাড়িয়ে দেন, ইয়াসিনকে তাড়াবার ক্ষমতা নাই। আমার চাকরি যাবার ভয় না, আমি স্টেজ থেকে নামবো, ঘর পালিয়ে যাবো। ঠিক কিনা কথা বলেন? আমার চাকরি যাবার ভয় আছে? ভয় নাই, নামবো, সাগর ভাই আমাকে যা হাদিয়া দিবে দিবে, আমি পালিয়ে যাবো, তোরা বুঝে লিগা। কিন্তু আমি ওই জায়গায় স্ট্যান্ড আছি। আপনি জিজ্ঞেস করুন যে মৌলবীরা আদায় করতে যায় দিল্লি, বোম্বাই, গুজরাটে, রমজান মাসে ইফতারিতে স্টার্ট হয় হোটেলগুলো চালু হয়, সাহরিতে বন্ধ হয়ে যায়। এই মৌলবিগুলোকে জিজ্ঞেস করুন, ঠিক বলেছি তো হুজুর? কথা বলেন। যারা জামাতে গেছে তারাও দেখেছে রমজান মাসে সাহরিতে ইফতারিতে চালু হয়, সাহরিতে বন্ধ হয়ে যায়। আপনি দুবরাজপুরে চলুন, হারামখোর পর্দা টাঙিয়ে বেরোজদার দিকে খাওয়াচ্ছে মুসলমান হোটেলগুলো। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন। আমার বর্ধমানে পাবে, সামনে পর্দা টাঙিয়ে দেয় রোজার মাসে, মানে বেরোজদারা খাবার লেগে। আমি বলে যাচ্ছি, রোজদার থেকে খাওয়াবার জন্য বেরোজদারকে যারা পর্দা টাঙায়, রমজান মাসে ওই ইনকামটা হারাম হচ্ছে না হালাল হচ্ছে, ওটাও মুফতির কাছে ফতোয়া নিতে হবে, নাহলে ফেরে পড়ে যাবে। আমি বলে গেলাম, যাও ফতোয়া লাও মুফতি সাহেবের কাছে, আমি ফতোয়া দিতে যাব না হারাম। কিন্তু বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়, রমজান মাসে খানা রান্না করা এমনিই তো চলে না। আসল কথা কি জানেন তো, আমাদের দেশে সিস্টেম হয়ে আছে, মানুষ মরে গেলেই চল্লিশের খানা, চালসের খানা, ও হো হো, চার দিনে। আপনাদের এখানে মিলাদ হয় না তাই তো? হয়, হ্যাঁ মাশাআল্লাহ, করবেন। খানা হয় তো, খানা করে না খানা, হ্যাঁ খুব খাবেন, ঝেড়ে খাবেন, কোনো অসুবিধা না, খাওয়া চলবে। হ্যাঁ শালা বাম মরে গেছে, এমন ভাবে দাওয়াত দিতে যাচ্ছে ফুপুকে, বুনাইকে, ফুপুই তো ভাইকে, আপনার শ্বশুরকে, বিয়াইকে, এমন মনে হচ্ছে ওর বাপের বিয়ে। বাপের বিয়ে হলে তো ওইভাবে দাওয়াত দিতে যায়। বাম মারা গেছে, এতিম আর মিসকিনরা খাবে। আমি বলে যাচ্ছি আপনাদিকে, যারা চল্লিশের খানা করেন খানা করবেন না, ইয়াসিনকে দাওয়াত দিবেন। আমি প্যান্ডেল থেকে বেরিয়ে বলবো, সালা বিরিয়ানি চালটা বেশ ভালো ছিল না, গোশটা শক্ত ছিল, আমি এই বায়ান করব বাইরে বেরিয়ে। আর আমি বলে যাচ্ছি, যদি খাওয়ানোর হয় ওই খানার হক একমাত্র এতিম আর মিসকিনের। যদি না থাকে গ্রামে এতিম মিসকিন, আপনি মাদ্রাসার তালবিলিম দিকে খাওয়ান, অতটাই নেকি পাবেন। তারা ইলম হাসিল করছে। যদি না হয় ওই টাকাটা শুনেলেন সব থেকে উত্তম মসজিদ আর মাদ্রাসায় দেওয়া। মাদ্রাসার বিল্ডিং হচ্ছে, এই টাকাটা লাগিয়ে এলেন, সদকায় জারিয়া পাবেন। মসজিদ হচ্ছে, আমার বাপের নামে দশ হাজার টাকা রইল, কাজে লাগাও, কেয়ামতের সকাল পর্যন্ত আপনার বাবা মা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর খাওয়াবেন, সকাল হলো ফুরিয়ে গেল। আজকে বড় কষ্ট শুনেলেন, বাপের সব থেকে দামি সদকা রেখে যাওয়া কি জানেন? সব থেকে দামি সদকা কি? নেক।